তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো তোমাদের সবাইকে Mohuya & meha vlog-এ স্বাগত। আজকের এই ভ্লগটা একদমই হঠাৎ করেই করা হলো, কারণ আজকে এক জায়গায় গেছিলাম, তো সেখানে যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, মেয়ের জন্যে যাওয়া, তাই জন্যে ব্লগটা একটু আতখাপচাই হবে। ব্লগটা আতখাপচা কেন বললাম, কারণ তো প্রথমেই বললাম কোনো প্ল্যান ছিল না এইখানে আসার। মেয়ে এত বায়না করছিল তাই জন্যে আসলাম। যারা শান্তিপুর থেকে আমার ভিডিও দেখো তারা হয়তো এই জায়গাটা অবশ্যই চিনবে। আজকে আমরা চলে এসেছি পার্কে। তো আমি তো নিশ্চয়ই একা আসিনি, আমি এসেছি, আমার মেয়ে এসেছে, আমার একটা ছোট দেওর এসেছে, আর আমার মাসি শাশুড়ি। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো দেওর, এটা মাসি, আর আমার মেয়েকে তো তোমরা সবাই চেনোই। পার্কটা খুব একটা বড় না, তাও ছোটোখাটোর মধ্যে ভালোই জায়গাটা।
চড়েছিস তো?
মেয়ে ওইদিকে পাঁপড় কিনছিল, আর আমি ভাবলাম আমার একটু দর্শনটা তোমাদের দিয়ে নিই। পার্ক থেকে বেরিয়ে আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম।
কি?
বাড়ি ফেরার সময় গণপতি বাপ্পার সাথে দেখা হয়ে গেল। সবাইকে শুভ গণেশ চতুর্থী।